নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের আমসত্ত্ব। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই বাড়িতেই খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন এই কাঁচা আমের আমসত্ত্ব। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম মতো কাঁচা আম। আমগুলোকে ভালো করে ধুয়ে কেটে নেব। আমগুলোকে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য কড়াইয়ে দিয়েছি জল। জল ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমরা আমগুলোকে দিয়ে দেব। আর এতে দেব পরিমাণ মতো লবণ। আপনারা চাইলে কিন্তু লবণ নাও দিতে পারেন। এবার বেশ কিছুক্ষণ ভালো করে সেদ্ধ করে নেব। আম খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে খুব ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। আমের শাঁসটা খুব ভালো মতো বের করা হয়ে গেছে। এবার এর বাকি অংশটাকে আমরা ফেলে দেব। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য আমি কড়াই ভালো মতো গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমের পাল্পটাকে দিয়ে দেব। কালারের জন্য দেব একটু ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার দেব 1 চামচ বিট নুন। এবার দেব চিনি। আমের মিষ্টতার অনুপাতে কিন্তু চিনিটাকে ব্যবহার করবেন। সমস্ত উপকরণ আমের সাথে মিশিয়ে নেব। এটাকে ততক্ষণ নাড়িয়ে যেতে হবে যতক্ষণ না পর্যন্ত এর একটা ঠিক কনসিস্টেন্সি তৈরি হচ্ছে। এবার এই আমসত্ত্বটাকে একটু টক ঝাল মিষ্টি বানানোর জন্য এর মধ্যে দেব চিলি ফ্লেক্স। আবারও ভালো করে আমের সাথে মিশিয়ে নেব। কাঁচা আমের আমসত্ত্বের মিশ্রণটা খুব ভালো মতো ঘন হয়ে গেছে। এটাকে আমরা এইরকম থিকনেসেই রেখে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আপনারা যখন আমসত্ত্ব বানাবেন চেষ্টা করবেন একটু বড় থালা নিতে। ভালো করে তেলটাকে স্প্রেড করে দেব। কাঁচা আমের মিশ্রণটাকে থালার মধ্যে ঢেলে নেব। এবার ভালো করে থালাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে স্প্রেড করে নেব। সমস্ত আমসত্ত্বের মিশ্রণটা আমাদের চারিদিকে খুব ভালো মতো ছড়ানো হয়ে গেছে। এবার এটাকে গোটা একদিনের জন্য রোদে শুকোতে দেব। একদিন ভালো মতো রোদ দিলেই আমসত্ত্বটা ভালো মতো শুকিয়ে যাবে। একটা গোটা দিন রোদে শুকিয়ে রাখার পরে দেখুন আমসত্ত্বটা কত সুন্দর তৈরি হয়েছে। আমরা আপনাদের একটু তুলে দেখিয়ে দিচ্ছি।
দেখুন কত সুন্দর ট্রান্সপারেন্ট হয়েছে। এবার একটা চাকুর সাহায্যে এগুলোকে পিস পিস করে কেটে নেব। আপনারা আপনাদের মতো শেপ দিয়ে কিন্তু কেটে নিতে পারেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই খুব সহজেই বাড়িতে অনায়াসেই স্টোর করে নিতে পারবেন এই কাঁচা আমের আমসত্ত্ব। কাঁচা আমের আমসত্ত্ব খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারাও বাড়িতে একবার অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।